ওয়াতুউল্লিমাল ইলমু লিগাইরিদ্দিন, জ্ঞান শিখবে, আলেম হবে, শোহরত বেড়ে যাবে, ফেমাস হবে, অনেক বড় খতিব হবেন, বক্তা হবেন। শুধুমাত্র এইগুলোর জন্য যারা আলেম হবে, অনেক বড় বক্তা হওয়ার জন্য আপনি আলেম হলেন, টাকা কামানোর জন্য আলেম হলেন, বড় খতিব বলবে এই জন্য আলেম হলেন, সেই দিন আল্লাহ মাথা নিচের দিকে দিয়ে দিবে, পা গুলা উপরের দিকে লটকায় দিবে। কত আলেমকে সেদিন আল্লাহ ধরে ফেলবে, কত আলেম সেদিন ধরা পড়ে যাবে, কত আলেমকে সেদিন আল্লাহ বলবে, দুনিয়ায় সব পেয়ে গেছিস, এখন আর তোর জন্য কোনো কিছু বাকি নাই, তোর জন্য কোনো সম্মান বাকি নাই। বাংলাদেশে মাহফিলের অঙ্গনে একটা রাতে যেই পরিমাণ সম্মান আপনারা দেন, আল্লাহর কসম, বক্তাদের কাছ থেকে জবাব চাইলে একটা কদম জবাব দিয়ে সামনে কেউ যেতে পারবে না। তোমার ঠিক তো এখন কনই নেই, মানে হুজুরের বিরুদ্ধের কথা তো এইটা কেমনে ঠিক বলি হুজুর? জোরে বলেন। যেই আলেম সরকারের জন্য চাটুকারিতা করে আন্তি জান্নাতি বলতে পারে, এমন আলেমকে বলবো তাওবা করেন, আল্লাহর আদালতে মুখ দেখাতে পারবেন না, ঠিক কিনা বলেন? আলেম অনেক প্রকার আছে, সব আলেম একরকম না। এরকম আলেমও আছে যারা সরকারের শুধু চাটুকারিতাই করে নাই, জান্নাতি বানায় দিছে, জননী বানায় দিছে, সব যারা করলো। আমি শুধু এর দূর উদাহরণ দেই, প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির দিকে দেখেন, শেষ দিনটাতে পর্যন্ত তিনি হাসলেন, দুইজনের কাঁধে ভর দিয়ে তিনি নামলেন, ইমানি হিম্মত তিনি হারান নাই, হাসি দিয়ে বুঝায় দিলেন, জালেম তোরা সব চেষ্টা করেছিস, মাজলুমের জান্নাতি হাসি তোরা কেড়ে নিতে পারিস নাই। এটার নাম ইমানি হিম্মত। আলেম যদি হতে হয়, এমন আলেম হতে হবে, ফাঁসির দড়ি গলায় আসবে, আমি আলেম, রাজপথে সর্বপ্রথম আমাকে থাকা লাগবে, ঠিক কিনা বলেন?